বন্ধ ঘরে স্ত্রী সন্তানের নিথর দেহ, পাশে পড়ে যুবক, হাড়হিম করা কাণ্ড উত্তরপাড়াতে।
ঘর থেকে রক্তাক্ত অবস্থায় স্বামী, স্ত্রী ও তাদের শিশু সন্তানকে উদ্ধার ঘিরে চাঞ্চল্য হুগলির হিন্দমোটর ভদ্রকালী এলাকায়। তিনজনকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে মা ও শিশুকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। মৃত মায়ের নাম পায়েল চ্যাটার্জি, বয়স ২৫ বছর। মেয়ে অদ্রিতা চ্যাটার্জি, বয়স ৪ বছর। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি স্বামী কাশীনাথ চ্যাটার্জি, তাকে উত্তরপাড়া স্টেট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। পরবর্তীতে তাকে মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। তিনজনেরই গলা এবং শরীরের একাধিক জায়গায় ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে বলে জানা গিয়েছে। তদন্তে নেমেছে চন্দননগর কমিশনারেটের পুলিশ। পারিবারিক অশান্তির কারণেই এই ঘটনা বলে অনুমান করা হচ্ছে। কাশীনাথ একটি কারখানায় কাজ করতেন। পুলিশের প্রাথমিক অনুমান, ছুরি দিয়ে নিজের ৪ বছরের মেয়ে ও স্ত্রীকে খুন করে নিজে আত্মঘাতী হওয়ার চেষ্টা করেছিলেন কাশীনাথ। এই ঘটনার পর থেকে গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। মৃতার এক আত্মীয় বলেন, আমরা খবর পেয়ে ছুটে এসে তিনজনকে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে থাকতে দেখি। হাসপাতালে নিয়ে গেলে মা ও মেয়েকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকেরা।
ছোটো ভাগ্নিটা আর জামাই আর হচ্ছে ভাগ্নি তিনজন মিলে এক জায়গায় শুয়েছিল। তখন নাকি এসে আমাকে দিদি আমার ফোন করে যে এইরকম হয়ে গেছে। আমি দৌড়ে আসি, এসে দেখছি না এরকম সব তিনজনই শুয়ে আছে। আর ছেলেটা নাকি সোজা হয়েছিল, তারপর পরে দেখি কাত হয়ে গেল। তখন ওকে নিয়ে হসপিটালকে এসে দেখি তো মানে বাচ্চাটাকে আগে মেরেছে মনে হচ্ছে, যা দেখলাম।
হ্যাঁ,
তারপরেরটা মানে আমার ভাগ্নিকে কুপিয়েছে, নতুন ছুরি ছিল কিন্তু।
মানে এটা বাইরের কোনো লোক এসে করেছে না?
না না, বাইরে আমার ধারণা আমার জামাই করেছে। সব কপাট দেওয়া না, কোনো ওঠার কোনো চান্স নেই, বাইরে যাওয়ার লোক যাওয়ার কোনো চান্স নেই, সব বন্ধ।
ভেতর তো বন্ধ ছিল।
মানে সাংসারিক অশান্তি বলতে কি ধরনের?
হয়তো কোনো রকম কিছু একটা ওদের দুজনের মধ্যে চলতো টুকে থাকে। আমার ভাগ্নি বলতে এই ব্যাপার হচ্ছে, গালাগালি করতো, এই করতো, মদ ফদ খেয়ে আসতো।
রাজেশ দেবনাথের report, news no man's land, Hooghly.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603। Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti Guest House Hotel and Restaurant,
Chakdah Road, Tobazar, Bongaon.
Phone 03215257603।